এবার যে খবরের দিকে নজর রাখবো, মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রসূতি মৃত্যুর ঘটনা। নিম্নমানের স্যালাইন প্রয়োগ করার ফলেই প্রসূতির মৃত্যুর ঘটনা ঘটে এবং অন্যদিকে আপনারা জানেন যে 3 প্রসূতি এখনো পর্যন্ত চিকিৎসাধীন রয়েছেন, যার মধ্যে 2 প্রসূতি এখনো ভর্তি হাসপাতালের ভেন্টিলেশনে, এক প্রসূতি হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন। শনিবার হাসপাতাল পরিদর্শনে তদন্ত কমিটি পরিদর্শনে স্বাস্থ্য ভবনের 13 সদস্যের তদন্ত কমিটি যায়, একাধিক প্রশ্ন তুলেছেন তারা। আমরা আরো বিস্তারিতভাবে জানবো এই বিষয়ে, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, গতকালই হাসপাতাল পরিদর্শনে গিয়েছিল তদন্ত কমিটি, তারপরে একাধিক প্রশ্ন তুলেছেন তারা। কি কি প্রশ্ন উঠে এসেছে এই তদন্ত কমিটির পরিদর্শনের পর?
একেবারে সৌম্যজিৎ, দেখো, স্বাস্থ্য দপ্তর 13 সদস্য তদন্ত তারা গিয়েছিলেন মেদিনীপুর মেডিকেল কলেজ এবং হাসপাতালে। সেখানে তারা একদিকে যেমন প্রসূতিদের শারীরিক অবস্থা খতিয়ে দেখেন এবং তার পাশাপাশি হাসপাতালের অধ্যক্ষ এমএসভিপি যারা রয়েছে প্রত্যেকের সঙ্গে আলাদাভাবে কথা বলেন তারা, এবং সমস্ত দিক খতিয়ে দেখে এই মুহূর্তে যে প্রশ্নগুলো সব থেকে আগে তদন্ত কমিটির সদস্যরা তুলছেন তার মধ্যে প্রথম হচ্ছে যে এই নিষিদ্ধ স্যালাইন যেটা নিয়ে বিতর্ক, অর্থাৎ রিঙ্গার ল্যাকটেট স্যালাইন, যে নির্দিষ্ট একটি ব্যাচের স্যালাইনকে ঘিরে বিতর্ক, সেই স্যালাইনই ওই প্রসূতিকে দেওয়া হয়েছিল কিনা, এবং যেহেতু যে সময় তিনি অসুস্থ হয়ে পড়েন তার কিছুক্ষণ আগেই তার সিজারিয়ান ডেলিভারি হয়েছিল, তো সেক্ষেত্রে অ্যানাস্থেশিয়ার সময় কি কি ওষুধ ব্যবহার করা হয়েছিল এবং একই সঙ্গে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে এখনো পর্যন্ত কত পরিমাণ রিঙ্গার ল্যাকটেট স্যালাইন মজুত করা রয়েছে এবং পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল সংস্থার স্যালাইনই বা কত পরিমাণ মজুত রয়েছে, সমস্ত বিষয়টাই কিন্তু তারা জানতে চাইছেন। এবং যে সময় ওই প্রসূতিকে ত্রুটিপূর্ণ স্যালাইন দেওয়া হয়েছিল সেই সময় তার শারীরিক অবস্থা কেমন ছিল, আদৌ সংকটজনক অবস্থায় ছিলেন কিনা তিনি, সেই সমস্ত বিষয় জানার চেষ্টা করছেন তারা। এবং ঘটনার দিন প্রসূতি বিভাগে কোন চিকিৎসক তিনি দায়িত্বে ছিলেন, কর্তব্যরত চিকিৎসক কে ছিলেন, সেই বিষয়টাও কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষের কাছে জানতে চাওয়া হয়েছে এবং তার যথাযথ উত্তরও জানতে চেয়েছেন তদন্ত কমিটির সদস্যরা। এবং মূলত যেটা দেখা যাচ্ছে যে নির্দিষ্ট একটি ব্যাচের রিঙ্গার ল্যাকটেট স্যালাইনকে ঘিরেই মূল বিতর্ক।
হুম
2396 এই ব্যাচের স্যালাইনেই প্রধান সমস্যা ছিল এবং এই ব্যাচের স্যালাইনই প্রসূতিকে দেওয়া হয়েছিল বলে তদন্তে উঠে এসেছে। এবং যেটা স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা যাচ্ছে যে এই স্যালাইন নিয়ে এর আগেও কিন্তু একাধিক সমস্যা হয়েছিল, একাধিক রোগীদের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় এবং যে কারণে আজ থেকে 8 মাস আগে স্বাস্থ্য ভবনের আধিকারিক তারা কিন্তু নির্দেশ দিয়েছিলেন যে এই ব্যাচের সমস্ত স্যালাইনের স্টক যাতে আলাদা করে সরিয়ে রাখা হয় এবং সেক্ষেত্রে রোগী পরিষেবা বজায় রাখার জন্য পার্শ্ববর্তী যে জেলা রয়েছে, অর্থাৎ পূর্ব মেদিনীপুরের স্বাস্থ্য দপ্তরের ডিস্ট্রিক্ট রিজার্ভ সেন্ট্রাল থেকে অন্য ব্যাচের রিঙ্গার ল্যাকটেট স্যালাইনও আনা হয়েছিল যাতে রোগী পরিষেবা বজায় রাখা যায় এবং এই ত্রুটিপূর্ণ স্যালাইন যাতে আর ব্যবহার না করা হয় সেই মর্মে কিন্তু নির্দেশিকাও জারি হয়। তারপরেও কিভাবে নজরদারি এড়িয়ে ওই স্যালাইন প্রসূতিকে দেওয়া হলো এটা কিন্তু একটা তদন্তের বিষয়, সে ইতিমধ্যে খতিয়ে দেখা হচ্ছে।
হুম হুম
এবং আরো একটা যে চাঞ্চল্যকর তথ্য ইতিমধ্যে সামনে এসেছে যে স্বাস্থ্য দপ্তরের যে পোর্টাল রয়েছে সেখানকার তথ্য বলছে যে এই ব্যাচের স্যালাইন অর্থাৎ 2396 এই ব্যাচের স্যালাইন কিন্তু আদৌ মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ তারা অর্ডারই করেনি। অর্থাৎ অফিসিয়ালি এই স্যালাইন যে অর্ডার করা হয়েছে তার কোনো কিন্তু তথ্য পাওয়া যাচ্ছে না।
একেবারে
সেক্ষেত্রে কিভাবে এই ব্যাচের স্যালাইন হাসপাতালে সাপ্লাই হলো সেটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন উঠতে শুরু করেছে।
একদমই ধন্যবাদ মমিতা। সংকটজনক 3 প্রসূতি ভর্তি মেদিনীপুর মেডিকেলে, 2 প্রসূতি ভেন্টিলেশনে চিকিৎসাধীন, 1 প্রসূতি হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন। শনিবারই হাসপাতাল পরিদর্শনে যায় তদন্ত কমিটি। স্বাস্থ্য ভবনের 13 সদস্যের তদন্ত কমিটির পরিদর্শনের পর বেশ কয়েকটি প্রশ্ন তদন্ত কমিটির। নিষিদ্ধ স্যালাইন ওই প্রসূতিকে দেওয়া হয়েছিল, অ্যানাস্থেশিয়ায় কি কি ওষুধ ব্যবহার, এখন কত পরিমাণ আরএল রয়েছে হাসপাতালে, হাসপাতাল কর্তৃপক্ষের কাছে প্রশ্ন তদন্ত কমিটির।